আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকের আমাদের টপিকস হচ্ছে common noun. অর্থাৎ কমন নাউনটা মূলত কি এটা আগে আমরা জানি। অর্থাৎ যে সকল নাউন দ্বারা নির্দিষ্ট কোনো ব্যক্তি, বস্তু এবং স্থানের নাম না বুঝিয়ে এক জাতীয় সকলকে বোঝায় তাকে মূলত common noun বলা হয়। এখন এদের সংখ্যায় একের অধিক বলে এদেরকে গণনা করা যায়, অর্থাৎ common noun একের অধিক হবে কিন্তু এদেরকেও গণনা করা যাবে এবং এক জাতীয় ব্যক্তি বস্তুকে একটা নির্দিষ্ট কোনো ব্যক্তিকে না বুঝিয়ে একাধিক ব্যক্তি বা বস্তুকে বোঝাবে, সেটাই হচ্ছে মূলত common noun. যেমন আমরা যদি দেখি এক্সাম্পল যদি নেই, এক্সাম্পল common noun মূলত কী কী, আমরা কয়েকটা কমন নাউনের এক্সাম্পল শুনি। এখানে আমরা যদি লিখি হচ্ছে ম্যান, ম্যান হচ্ছে কি একটা common noun. বলতে পারে হচ্ছে কি বয়, বয়ও কিন্তু আমাদের একটা common noun. এরপর যদি আমরা বলি গার্ল, গার্ল হচ্ছে আমাদের common noun. Student, STUDENT, student হচ্ছে আমাদের common noun. এরপর হচ্ছে আমরা বলতে পারি হচ্ছে টিচার, টিচার হচ্ছে আমাদের common noun. তারপর doctor, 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 doctor হচ্ছে আমাদের common noun. পেন্সিল, পেন্সিলও আমরা common noun হিসাবে ধরতে পারি। আমরা ধরতে পারি হচ্ছে কি কাউ, কাউকে আমরা common noun বলতে পারি, অথবা শিপ মানে যেটা হচ্ছে ভেড়াকে বোঝায়, এটা হচ্ছে common noun. ফিশ, এগুলো কিন্তু আপনারা মনে রাখবেন, এগুলো অনেক ইউনিভার্সিটি অ্যাডমিশনের সময় আসে। রিভার, এগুলো হচ্ছে আমাদের common noun. এছাড়াও আরও আমরা বেশ কিছু common noun দেখি, ফ্লাওয়ার, বি, সোল্ডার, সৈনিক। এরপর আমরা বলতে পারি হচ্ছে কিং, পর আরও বলতে পারি হচ্ছে কি সিটি। ওকে, দেখেন আমাদের এখানে common noun মূলত কি কি আসতেছে আমরা বুঝলাম কি common noun হচ্ছে যে সকল নাউন দ্বারা এক বা একাধিক মানে এক জাতীয় ব্যক্তি বা বস্তুকে বোঝাবে সেটা হচ্ছে মূলত common noun. এখানে নির্দিষ্ট করে কোনোটাকে বোঝাবে না। এখানে মানুষ দ্বারা এখানে সকল শ্রেণীর মানুষকে বোঝাইতেছে, এখানে বয় দ্বারা সব ধরনের ছোট বড় বালককে বোঝাইতেছে, গার্ল দ্বারাও ছোট বড় মেয়েকে বোঝাচ্ছে, স্টুডেন্ট হচ্ছে এখানে সকল ধরনের স্টুডেন্টকে বোঝানো হচ্ছে। এরপর আমরা যদি বলি teacher, doctor, pencil, cow, cow দ্বারা এখানে সব ধরনের গরুকে বোঝাচ্ছে, ফিশ, রিভার, দেখেন এখানে সিটি, সিটি দ্বারা আমরা এখানে অনেকগুলো শহরের সমন্বয়ে মূলত একটা কি সিটি গঠিত হয়।